হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাচ্ছি আমাদের পুজোর শপিং করতে। তার জন্য তাড়াতাড়ি করে আমরা টোটোতে উঠে পড়লাম আর ওদিকে আমাদের গ্রামটাও পার করে আসলাম। তারপর আমরা সবাই স্ট্যান্ডে একটু ওয়েট করার পর চলে আসলো বাস, আর আমরা সবাই মিলে বাসে চড়ে পড়লাম। আর বাসটা ছিল একদমই ফাঁকা, কারণ আমাদের এদিকে সবাই স্টেট বাসে চড়ে আর আমরা চড়েছিলাম পাবলিক বাসে। তো দেখতে দেখতে আমাদের বাইপাসে উঠে গেলাম। আর আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমরা গেলেই দেখতে পারবে। তো আশা করি পুরো ভিডিওটা দেখো। তারপর আমরা বাস থেকে নেমে পড়লাম আর নেমেই বড় একটা দোকানে ঢুকে পড়লাম। দেখো কত জামা প্যান্ট, এগুলো সবই ছেলেদের। তোমরা চাইলে অবশ্যই আসতে পারো, কারণ দামেও আমাদের সাধ্যের মধ্যেই পড়ে। তো আর কি, সবাই জামা কাপড়গুলো দেখছিল আর পছন্দ করছিল, কিন্তু আমার এই জামাটা পছন্দ হয়েছিল, কারণ এই জামাগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো দেখো বন্ধুরা, আমাদের সবার শপিং করা হয়ে গেছে। তো এখন আমরা যাব বাড়ি। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। তার জন্য আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে স্ট্যান্ডের কাছে চলে আসলাম। আর এই জায়গাটা কোথায় ওটা তোমাদেরকে পরের ভিডিওতে বলে দিব। এখন তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।